হৃদয়ের জানালাটা খুলে দাও,
بالله من الشيطان. بسم الله الرحمن الرحيم. واستحيوا نساءهم وما كيد الكافرين إلا في ضلال. وقال فرعون ذروني أقتل موسى وليدع ربه إني أخاف أن يبدل دينكم أو أن يظهر في الأرض الفساد. وقال موسى إني عذت بربي وربكم من كل متكبر لا يؤمن بيوم الحساب. وقال رجل مؤمن من آل فرعون يكتم إيمانه أتقتلون رجلا أتقتلون رجلا أن يقول ربي الله وقد جاءكم بالبينات من ربكم ويا قوم إني أخاف عليكم يوم التناد.
হৃদয়ের জানালাটা খুলে দাও না, প্রভুর প্রেমে মন সারা দাও না। পারবেন না, পারবেন না? একবার তকবীর লাগে না তাকবীর। হৃদয়ের জানালাটা খুলে দাও না, প্রভুর প্রেমে মন সারা দাও না, প্রভুর প্রেমে মন সাড়া দাও না। অসীম ক্ষমতা যার হাতের উপর, যার নাম ছুটে চলে ঝর্ণা নহর, সেই প্রভুর দরবারে কেন, সেই প্রভুর দরবারে কেন হাত তোলো না? প্রভুর প্রেমে মন সাড়া দাও না।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
সবাই প্রভুর প্রেমে মন সাড়া দাও না,
প্রিয় দর্শক, আপনাদের দোয়ায় আজকে এই পর্যন্ত আসতে পেরেছি। প্রথম রাউন্ড থেকে নিয়ে ফাইনাল রাউন্ড পর্যন্ত আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় অনেক ভালো করেছি।
প্রভুর প্রেমে মন সাড়া দাও না।
এখন আপনাদের দোয়া প্রয়োজন, শেষ পর্যন্ত আপনাদের দোয়া চাই যেন আল্লাহ তাআলা বাংলাদেশের মানটা রাখে, আমার মাধ্যমে যেন বাংলাদেশের লাল সবুজের পতাকা
ক্ষমা চাও কভু যদি
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
গর্বিত হয়। দোয়া করবেন সবাই।
পাক
আমাদের সাথে ইসলামিক ফাউন্ডেশনের কর্মকর্তা কাঁদতেছে। আমার খুশিতে আজকে আমার বুক ভরে গেছে। আলহামদুলিল্লাহ। বাইতুল্লাহর হেরেমের মধ্যে আমার ছাত্র প্রতিযোগিতা করছে এবং সঠিক উত্তর দিয়েছে। আলহামদুলিল্লাহ। আপনাদের দোয়া যদি থাকে আশা করি ইনশাআল্লাহ বিজয় আসবে ইনশাআল্লাহ। ধন্যবাদ।
আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লক্ষ কোটি শুকরিয়া যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই বাইতুল্লাহ আজকে পঁয়তাল্লিশতম কিং আব্দুল আজিজ কোরআন প্রতিযোগিতায় আমাদেরকে এ পর্যন্ত এনেছেন এবং আমাদের বাংলাদেশের তিরিশ পাড়ার Hafiz Abdullah al Maruf আজকে বিনা লোকমায় পাঁচটা প্রশ্নের এই যথাযথ উত্তর দিতে পেরেছে। এই জন্য আমরা শুকরিয়া আদায় করছি। আপনাদের কাছে দোয়া চাই যাতে করে বাংলাদেশের এই ইজ্জত সম্মান সমুন্নত থাকে এবং এখান থেকে বিজয় বেশি আমরা যেতে পারি। এই জন্য দোয়া চাই।
বিশ তারিখে রেজাল্ট দেবে নামাজের পরে দেশবাসীর কাছে সবার কাছে আমাদের আকুল আবেদন, সবাই দোয়া করবেন আল্লাহ যেন আমাদের মারুফকে এবং আমাদের বশিরকে, মার্কাজুত তাহফিজের আমাদের বশিরকে, নিসার ভাইয়ের ছাত্র, আল্লাহ যেন তাকেও যেন কালকে সঠিকভাবে নির্ভুল পড়ার তৌফিক দেয় এবং দুইজনকেই যেন আল্লাহ বিজয় দান করে। দেশবাসী সবাই একটু দোয়া করবেন। আপনাদের কাছে আমাদের বিনত আরজ, এটা বাইতুল্লাহ, আল্লাহর ঘর, আল্লাহর ঘরে বসে পড়ছে আলহামদুলিল্লাহ, সুম্মা আলহামদুলিল্লাহ। আমার মারুফ আমার খুশি করে দিয়েছে, পুরস্কার যেটাই আসুক বাইতুল্লাহ বসে পড়ছে, নির্ভুল পড়ছে, আলহামদুলিল্লাহ। আমরা জুবায়ের তাসিফ, তুমি একটু কিছু বলো।
আমার কিছু বলার নাই এখন, মানে খুশিতে আজকে এই সুন্দর সময়টা যে পেয়েছি। মারুফ আজকে যখন পাঁচটি প্রশ্ন সে পড়ছিল, পাঁচ নম্বর প্রশ্নে গিয়ে শুধু বারবার আল্লাহর কাছে দোয়া করছিলাম যে আল্লাহ সে যেন পারে, আল্লাহ সে যেন পারে, মানে পুরস্কার যেটাই আসুক কমপক্ষে যেন মানে সে বিনা লোকমায় পড়তো। আর এত সুন্দর তেলাওয়াত আমি জীবনে শুনেছি কিনা জানি না। সবাই দোয়া করবেন, আশা করি অনেক ভালো রেজাল্ট আসবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।
সারা দাও না
وهذا الأداء في كم سنة؟
نعم
كم سنة؟ في كم سنة تعلمت هذا الأداء؟ هذه المخارج، هذه الصفات جميلة ما شاء الله عليك.
الله خمسة سنوات.
خمس سنوات ما شاء الله، فتح الله عليك ما شاء الله، بارك الله فيك.
نعم. اللهم آمين. اللهم بارك الله.
أي مدرسة؟
تعلمت في بنغلاديش أم
مدرسة في بنغلاديش، مدرسة مدرسة الريحان انترناشونال مدرسة. نعم.
ما شاء الله، فتح الله عليك.
যার নাম ছুটে চলে ঝর্ণা
مباركين شيخنا، مباركين مباركين، احنا المباركين. أنت والده؟
সেই প্রভুর
نعم.
Teacher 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 مدرس، ما شاء الله ما شاء الله، زي مثل الوالد مثل الوالد.
দরবারে কেন, সেই প্রভুর দরবারে কেন
الله يفتح عليكم، الله يفتح عليكم، الله يفتح عليكم، ما شاء الله ما شاء الله، مبارك إن شاء الله، مبارك مبارك مبارك، الله ينفع بكم إن شاء الله. احنا شرفت شرفت المسلمين كلهم، ما هو بس البنغلاديش، أنتم المسلمين كلها. الله يفتح عليك ينفع بك، يجعلك مبارك ما شاء الله، الله يفتح عليك، شيء شيء مبارك. الله يفتح. أنا أرسلته قبل شوي لإمام الحرم، إمام الحرم أرسلت له الرسالة، فقال لي هم في بنغلاديش عندهم فصول فصول ومعاهد للإعداد يعني للإتقان يعني. أنا أنا سجلت له القراءة،
ইমাম সাহেবের পাঠাইছে, বাইতুল্লাহর ইমাম সাহেবকে আমাদের ওর পড়া পাঠাইছে।
ক্ষমা চাও কভু
أنا أرسلت لإمام الحرم فقال لي قال لي هم عندهم معاهد وفصول للإعداد.
اللهم آمين.
আলহামদুলিল্লাহ।
إيه. <laughs> يثني عليكم كثير.
إن شاء الله شيخ دعوة لك في بنغلاديش إن شاء الله.
إيه. الله يتقبل صاع ما صاع ما إن شاء الله.
إن شاء الله أنا أستقبلك في بنغلاديش إن شاء الله.
والله أنت شرف، أنا كل كل سنة ما شاء الله طلاب بنغلاديش ما شاء الله ما شاء الله.
Yes. رقم الجوال.
সেই প্রভুর দরবারে কেন, সেই প্রভুর দরবারে কেন হাত তোলো না,
استنى خذ الجوال. شوف العام الماضي أنا وريته الصورة. شوف هذا ال... هذا ال... أنا أرسلت الجوال. شوف هذا العام الماضي، هذا العام الماضي،
প্রভুর প্রেমে মন
الله
হুম।
সারা দাও
هذا العام الماضي،
মুয়াজ মাহমুদ।
না,
العام الماضي في واحد قبل.
প্রভুর প্রেমে মন সারা দাও না,
رقم يا خمسة
হৃদয়ের জানালাটা খুলে দাও না,
يريد واحد ثاني بس.
হুম।
হৃদয়ের জানালাটা খুলে দাও না, প্রভুর প্রেমে মন।
আরো